বাড়ি পছন্দ হয়েছে আপনাদের?
আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে বাড়িটা আপনারা নিচ্ছেন?
আমাকে দুদিন টাইম দিন, আমি আপনাকে জানাচ্ছি।
দুদিনের বেশি কিন্তু দেরি করবেন না, তাহলে বাড়িটা হাতছাড়া হয়ে যাবে।
আমার বাড়ি খুব পছন্দ হয়েছে, আর আমরা 90% শিওর যে বাড়িটা নেবই, আর বাকিটা পরশুদিন জানাচ্ছি। এই নিন চাবি। চলো, good bye.
Good bye. এটা আগে একটা বর্ধিষ্ণু গ্রাম ছিল। এই গ্রামের যিনি জোদ্দার ছিলেন তিনি একজন কামুক পুরুষ ছিলেন। বহু নারীর জীবন তার কামনায় নষ্ট হয়েছে। একদিন সব জানাজানি হয়ে যায়, পাড়ার লোকেরা ওনার বাড়িতে আগুন লাগিয়ে দেয়, উনি পুড়ে মারা যান। আমি ওনারই উত্তরাধিকারী।
রিয়া, তোমার এই বাড়িটা তো ভালো কেন লাগলো বলো তো?
কলকাতা থেকে এত দূরে, এত নির্জন পরিবেশ, হানিমুনের জন্য একেবারে আদর্শ। আর এই বাড়িতেই তো প্রথম তুমি আমাকে ছুলে, স্পর্শ করলে। এটা আমার জীবনের সবচেয়ে স্পেশাল গিফট। অমি,
আপনার ইরেকটাইল ডিসফাংশন আছে, দাম্পত্য জীবন আপনার সুখের হবে না। ওই জন্য বিয়ে করার আগে আমার মনে হয় একটু ভেবে দেখা দরকার। এমনও হতে পারে যে আপনার পার্টনার হয়তো আপনাকে ছেড়ে চলে গেল।
রিয়া, আমাকে একটু আর্জেন্ট কাজে বেরোতে হবে, একটু প্লিজ তুমি চলে যেও।
হঠাৎ হঠাৎ আর্জেন্ট কাজ?
আমি রাতে জানাচ্ছি রিয়া, প্লিজ বিলটা পে করে দিও, প্লিজ প্লিজ। আমার বাবা মা ছোটোবেলায় অ্যাক্সিডেন্টে মারা যান, তখন আমার বয়স 10। কাকু আগে মা তারপর আমাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয় হায়দ্রাবাদে। স্কুল শেষে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য চলে আসা। আমি বরাবরই মেধাবী ছাত্র ছিলাম। তারপর এমএনসিতে চাকরি হয়ে যায় আমার, আর সেখানেই আলাপ হয় আমার সাথে রিয়ার। দুজনাই দুজনার প্রেমে পড়লাম। রিয়া আমার জীবনে প্রথম নারী। আমি কোনোদিনও রিয়াকে স্পর্শ করিনি, এমনকি একটা চুমুও না। তারপর একদিন আমরা এই বাড়িটা নেব, কিন্তু আপনাকে একটা কথা বলতে হবে।
হ্যাঁ বলুন,
বাড়িটার সাথে একটা রহস্য লুকিয়ে আছে, সেটা আমি জানতে চাই।
কোন রহস্যের কথা বলছেন আপনি?
কথা লুকাবেন না মিসেস দাস, আপনি সবই জানেন। প্লিজ আমাকে বলুন।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত বড় বাড়ি, এত কম ভাড়া, তাও আপনার ভাড়া হয় না, এটা আমাকে বিশ্বাস করতে হবে? মিসেস দাস প্লিজ বলুন।
কলকাতা থেকে অনেক দূরে বাড়িটা বলে এই জন্যেই ভাড়া নেয় না কেউ, এটাই একমাত্র কারণ।
আপনি যদি ভাবেন আমাকে সত্যি কথাটা বলবেন না, তাহলে আমার কিছু করার নেই। যদি সত্যি কথাটা বলতেন তাহলে হয়তো বাড়িটা আমি নিতে পারতাম। ঠিক আছে, আজ।